আমার জীবন পাঠালয় চিঠি তলা দিয়ে যায় উকি মারে রবি ঠাকুর চোখে চলয় অকারে তে অজগরে আকারে তে আম আর জলি ধার পা ধরে আমার নাম ডাকড়ানো নামটাই আমার মন পড়ে যায় ডাকড়ানো নামটাই আমার মনে পড়ে যায় আমার জীবন পাঠালয় চিঠি তলা দিয়ে যায় উকি মারে রবি ঠাকুর চোখে চলয় আমার জীবন পাঠালয় আমার জীবন পাঠালয় আমার জীবন পাঠালয় দাদা আমি হাই শিক্ষিত চাকরির জন্য এক মাস রাস্তায় খালি ডন্ডি কেটেছি চাকরি আর পাইনি কি করবো চলে গেছিলাম কামরু খায় সেখান থেকে লাল বাবার সাধক হয়ে ফিরে মানুষের যত রকমের রোগ আছে এক ধার থেকে চিকিৎসা চালাচ্ছি

দাঁড়া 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 হ্যালো হ্যাঁ কে কটা কে ফক ফকি দি হ্যাঁ তোমার কি হচ্ছে গা ও তোমার না তোমার বুড়ার চোখে কি ঢুকিছে খচর খচর করে দেয় ও মাগো তোকে ব্যস্ত করে আগে গো মা আমি যে রুগির পাল্লায় পড়ছি একে ছাড়ি যা গেলে এ গোটা মাথা চিবিয়া খাইলি বেগো হ্যাঁ বরঞ্চ হ্যাঁ একটা ঔষধের নাম কয়েকটি সব ওষুধটা দিলে একবারে ক্লিয়ার হ্যাঁ বাজারে গিয়া একশো গ্রাম লঙ্কা গুড়া আলুব ক্লিয়ার দুটা চোখে দিলে একবারে খচর খচারি বন্ধ হয়ে আবি উকা পাক্কা তুই ফোন করব ও মা গো এ মিতা আমারি তো লজ্জাই মুখ কাটা যাবে এ বাবা হ্যাঁ ই তো বাবা হ্যাঁ এ বক আজা আপা হ্যাঁ ইসু হ্যাঁ আপা হ্যাঁ ইপা উপু ইসু হকা কি কইছে বুঝতে পাচ্ছ নাকি ইপ ইপ উপ এ বাতো হ্যাঁ উপাকা ইয়ে ইয়ে এ মাগো গো এ তো মনে হয় পেটে বেথা ঠে গো এ বাবা এ তো যেরুম ঘটে মনে আমার চেম্বারে করিয়া হাজি দিবে গো এ ব্যাকা আ উ খা

ও বুঝতে পারছি এতদিন বিয়ে হয়েছে তোর আছে না কিছু হয়নি ও গো আজকের কার মুখ চেয়া উঠতিলি গো ও বাবা আয় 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 ও এতদিন বিয়ে হয়েছে তোর বাচ্চা কাচ্চা কিছু হয়নি তাই তো আচ্ছা বুঝতে পারছি হ্যাঁ বাড়ি তোর শরীরকে শুদ্ধ করতে হবে তুই নদী থেকে এক ঘটি গঙ্গা জলা নিয়েছে যা যা করি যা

শালা পুরা নাই খালা জমি এখানে পুরা দুধেশ্বর মাসুরি হবে সেই জমি ছেড়ে দিলি এই তোমার নাম কি নাম গঙ্গা ও বাবা সেই গঙ্গা তো কথা আমি গঙ্গা জল আনতে কইছি তা এ গলিয়া মুই কি করবো গ গ গ হে গ গ গ দেখো দিদি আমি টেলি চল লিখছাম আর পাগলি কোতে ছিলে জানি না আমগে ঘর দর দর কে নি আসলো এমন পাগলির বাচ্চা কা ছানা বলি এর ভাত আর নেড়া সারা পাড়া ঘুরলো তো বড় আকেল গনাছে এ তো নাছি বল এ তো কেন হে বাবা আয় আমি পাগল গাই বাস খেলা ইয়েস

তোকে আমি যা দেখার দেখে নিয়েছি বাচ্চা তোর হবে উপ তবে ঔষধ খাওয়ার নিয়মটা শুনে নে বাজার থেকে কলা আনবি ওষুধটা কলার ভিতরে ঢুকিয়ে কলা সমেত খেলে তোর বাচ্চা হবে আ উপাক আ মোটা যাবাকা বাবা গুগির গাল ল এত বড় গাল কি কইছে বুঝতে পারানি মানে আমাকে থানায় গিয়া পুলিশে ধরি দিবে গো এর কথা সবাই শুনবে বিশ্বাস করবে আমাকে bastতে হলে পারাবো আকাশ নদীতে ছোড়িয়ে ছোড়িয়ে যা রূপাথিরো রাত বিকলে ছ রাখাম

আর কোথায় কি হাত দিয়ে তুলেছিল ক্লাবে সারা চল্লিশ হাজার টাকা জন্ম নেওয়া ছিল গিয়ে ওর ছাড়িয়ে নিয়েছি আচ্ছা দাদা ওটা কি আমার দোষ একটা মেয়ে পড়ে গেছে তার উপকার করে তুলেছি তা তার পিছনে যে এত বড় করে ফোঁড়া ছিল আমি জানি দাদা গো যেই ফোঁড়ায় হাত লেগেছে মেয়েটা বলে বাবা খালি ফোঁড়া হবে নাকি পুলিশ তো বাইরে দাঁড়িয়ে আছে ওই পুলিশ হাতে তো আমাকে আচাতে হবে তো এই দেখো সবারই ভাই বাঁচা তো আমি পাবনা বলে দিচ্ছি যা বলছি শোনো ওই খাটুরে বসো তারপর যা কর আমি করছি ও পুলিশ আরে ভালো করে লাইন করে কায়দা করে বলি ভিড়ে ওই এইবারটা পাতারে তারপরে তোর বলছে আমি দিয়ে করব রে হা

তোমার স্বামী এই সঙ্গে উল্টোপাল্টা ব্যবহার করেছে তোমার স্বামী এখন কোথায় একদম আজ বেদা কথা বললাম না বলছি একদম আজ বেদা কথা বলবেন না আমি জানি আমার স্বামী কোথায় কোথায় আমার সংসারে এত ওহাম না স্যার তাই তো আমার বর উই কেরালায় কাজে গেছে ইপাকাটা গো ইকাটা গো ও তো ইকাটা গো ও তুই বেশি কাউকা করবি যেহেতু প্রশাসন উপস্থিত আছে প্রশাসন তদন্ত করবে আমি তোমার ঘরে করে দেখতে চাই আমি আমার মুখে মুখে তল্লাশি করতে দেবো না কেউ কোথাও নি ভুলভাল খবর দেয় না মেয়ে ছেলে তোমার ঘরের ভিতর খাটার বইটা কি চামা দেয় ওটা তো ওটা তো আমাদের

এইটি তুই তা কি করবি তুই আর কি করবি দে mule de ও বাবা আমার দজের জোটের জুতি এ আসরে গায় বাবু গো বাড়ি আবাদার পারা ন उतर থাক গোড়া থানা হলো কাটি হলো জরা তো কিছু বিশ্বর্গ না এই তো একটু অল্প অল্প ঠিকানা সারা হলো তো <laughs> তো oh <mire> <laughs> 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 <laughs>

মুলে দে নমস্কার খবর বলছি আকাশবাড়ি ভাতের হাড়ির ভেতর থেকে আটকুড়ো বন্দ্যোপাধ্যায় এখন করা বিশেষ বিশেষ খবর হলো যে এই অনুষ্ঠান দেখবার জন্য মাননীয় প্রধানমন্ত্রী মাস্টার মুহূর্ত তিনি ছুত করে তিন চাকা প্লে করে নদী পথে আসছেন পথে বসে নামেন ওই সামনের কচু বাগানে ওখান থেকে চুলকাতে চুলকাতে এখানে আসবেন এমাত্র আরো জানানো চাই যে এক ট্রেন দ্রুত গড়িতে আকাশ পথে আসছিলেন আস্তে আস্তে হঠাৎ এক মশার সঙ্গে ধাক্কা লাগায় ট্রেনের পাঁচটি বাগি ছিটকে বেরিয়ে যায় তা পাঁচটি বাগির মধ্যে দুটি এসে পড়ে এই নামখানার খালে হালে পড়ার ভলে প্রচুর ঘুষো চিংড়ি আত্মহত্যা করে এমাত্র আরো জানানো যায় যে এক গুগি মেয়েকে বলাৎকার করার জন্য তপন বাবুর বাড়িতে পুলিশ তদন্ত চালিয়ে যাচ্ছে এখনো আসামি ধরা পড়েনি এর পরের খবর রাত দশটা আর আরে জাবাই নেড়িয়ার গুন্ডারা শুধু আমি কার বাড়ি কি করতে আসছি নাম সামেত বলে দিচ্ছে দাদারি এই রেডিও এখানে রাখা যাবে না আমরা প্রশাসন কেন এত খাটবো রাত দিন কলে আসামি জন্য জল জঙ্গলে বসে থাকবো কোনো দরকার নেই এই রেডিও থাই নিয়ে গিয়ে চালাবো সঙ্গে সঙ্গে আসামি কোথায় আছে বলবে টুক্ক ধরবার পুক্ক ঢুকিয়ে দেবো টুক্ক ধরবার পুক্ক ঢুকিয়ে দেবো আমার এটা আপনি দেবো কেন দেবো কেন ও মেছে তোমার রেডিও যা দাম নয় তার ডবল দেবো আপনি আমাকে টাকার লোভ দেখাচ্ছেন যত টাকা দিন না কেন এই রেডিও দিচ্ছি না দেবো না দেবে না তো চলবো তুলবো থাই না চলে যাবো

আমি দেখতে খারাপ না কাজ করি না আমার ছেলেদের কেন গুগির হাত ধরে টানবে বলো তো এই তোকে আমি দেখতে খারাপ বলেছি আরো আমার বন্ধুদের আমার তোর বন্ধুরি এত দেখতে ভালো দুঃখের পয়সা দু চারটে চুল পেকে গেছে তুই কে কে যত কি আমাকে বাদ দে বেনে দেখো তোমার মনে না চার পাঁচটা অনলাইন আছে তোমার লাগবে না অনলাইনে যে চার পাঁচ টাকা 10টা থাকবে বিশ্বাস কর তুই যা ভাবছি আমি ও কাজের কাজি নই এই জানবি সোনার রাঙি যাইরি আর বিনা তারে আলো আর জ্বলে রে দাদা বর্তমান মানুষের মন এমন হয়ে গেছে যদি বিপদ পারে দেখে ফেলে দিয়ে পালিয়ে আসবে আর তুমি যদি তার একবার উপকার করেছ সে পিছন থেকে ঘুরে এসে পুরো আছিলা মাছ দেবে দিয়ে মাছ ফাটা যায় না এই জানিনা মোদে কাজে চালাকি দ্বারা হয় না ছলাই merda পয়সাজন তুই আমাকে রেড এসে ধোকা দিয়েছিস তোর একদম পুড় ঢুকিয়ে দেব জানলি শোনা রং ভি আলো কি আর চলে রে দিয়ে মাছ ঢাকা যায় নাbmod কারে চালাকি দ্বারা হয় না তো আমি শুভর্ণ সুদীপ লিখি গানে বাজাই তো আমি শুভর্ণ সুদীপ লিখি ধরে তুই রে একদম গাটা করে মেরে তোর কথা কি বই না গালের ভিতর বাইরে ঢুকিয়ে দে একদম এই ও ঢুকি তো কিছু বোঝাতে পারবে না তুই বল সঙ্গে কি করেছিস স্যার আমি এ এলাকার নামকরা গুনি তাও ও আমার কাছে এসে বলে আমার বিয়ে হয়েছে বাচ্চা কাজা হয়নি ওকে বলেছি আমি তোর বাচ্চা হতে পারে আমি যে অশুত্র দ ঔষধ খান নিয়মটা শোন বাজার থেকে কোলা আনবি কোলার ভিতরে ওই অশুত্রা ঢুকিয়ে কোলা সমেত খেলে তোর বাচ্চা হবে তুমি তাহলে এইটার মানে খোলা তা তুমি কি ভেবেছো রোগা ভোলা আমি তো উল্টো ভেবে বসে আছি তুমি তো ঢপ জায়গা বলো না ঢপ দেয় জায়গা বানি দিদি তো পাঁচ বছর বিয়ে হয়েছে বলি যে এটা বাচ্চা কাচ্চা নিলে হয় না তা পাঁচ বছর আমারই বাচ্চা হলে না ওনাকে অসুবিধে লোকের বাচ্চা করবে তুই দা দাদা সত্যি বলে ওই পাঁচ বছর বিয়ে হয়েছে তো সাড়ে চার বছর এ বলা ও বলা দুবেলা চিকিৎসা চালাচ্ছে তা না হলে আমি কি করব ওরে তোর বৃহস্পতির ঘরে মঙ্গল তো বাসা বেঁধেছে এই মনসা উল্টো পাল্টা বোঝানো না এদিকে আয় চন্দ্রধর ডাকছে ফসল মাইনি হাতে হেন্ডাল কষ্ট আছে মাথায় কোথায় ধরবে একদম

তেলে যা ডাম্বাতে কালকে থেকে তোর চ চল আমি দৌড় পাস আমি হতে চল মা চ চ চ চ দেরি কইনি চ চ ওদা এ গুগি হলে কি হবে গো চুমটা জিহারে খেচে না যদি আমাকে না খে যদি তোমাদের ক্ষেত তোমরা বুঝতে পারতে চুমের ওজনটা পুরা পাঁচ থেকে দশ কিলো এই খুব ভালো লেগেছে তোমার এই গুকিকে পছন্দ হচ্ছে আরে না এই গুকিকে বিয়ে করবে আমি করে বিয়ে দেবো দেখ তো আর দুজনে যদি মিলেমিশে থাকতে পারি তা হয় হোক জন্য ওই আমি সহ্য করতে পারি না মিছি মিছি বলেছি বলে হয় হোক আচ্ছা বলে দিদি কেউ কোন দিকে স্বামী হাতে দিতে পারে তোমাকে বারবার বলেছিল দুজন মিলে কলকাতায় খেটে কুটে খায় না ইয়ে ব্যবসা আমি ছাড়তে পারবো না আরে না তোমার জেলে টানতে হতে হ্যাঁ ঠিক বলেছিস কারণ যেদিন থেকে তোকে বিয়ে করেছিলাম না সেদিন থেকে যদি তোর কথা শুনতাম তাহলে আজকের আমার বাড়িতে পুলিশ আসতো না আর সবার সামনে কথা দিলাম যে দু নম্বরই কাজ করে মিথ্যা কথা বলে ভালোভাবে চলা যায় না আমি সবার সামনে কথা দিলাম যতদিন বাঁচবো তোর কথা শুনেই চলবো আমি তোমারই ভালো বেশিছি তোমারই

তাই <entender it aí> It is.